তা নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি জগন্নাথ মন্দির। এই সামনেই দেখা পাচ্ছি জগন্নাথের মন্দির। আর আমাদের ওখানে রাখা হয়েছে ব্যাগ ফ্যাগ রাখা হয়েছে, জুতো রাখা হয়েছে। তা জুতো রাখার জন্যে এমনি পয়সা ফয়সা কিছুই লাগে না, আর ব্যাগ রাখার জন্য পাঁচ টাকা করে লাগে।
কিন্তু ব্যাগ রাখার জন্য পাঁচ টাকা করে।
তা আপনারাও চলে আসুন এখানে, জুতো ব্যাগ ফ্যাগ কেউ যদি নিয়ে আসেন, তবে আশা করি এখানে বিড়ি ম্যাচটা চলবে না,
কোনো রকম নেশার জিনিস নিয়ে আসবেন না।
হ্যাঁ, নেশার জিনিস চলবে না। তা আমরা দিয়ে এখন এখন ভেতরে ঢুকিনি, আর ওই সামনেই গেট আছে, গেলেই মেন গেট পড়বে, ওই মেন গেট দিয়েই আমরা ঢুকবো। আর আর একটা কথা কি,
চলো ওদি ভেতরে
আর একটা কথা কি, জগন্নাথের মন্দিরে কোনো ফোন এই যে ক্যামেরা এলাও নেই, তবে ভেতরে গিয়ে দেখাতে পারছি না।
ক্যামেরা ভেতরে রেকর্ডিং করা যাবে না, কিন্তু বাদ বাকি রেকর্ডিং করা যাবে।
হ্যাঁ, আমরা বাইরে থেকে দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে থাকুন। আর এই ভিডিওটা ভালো লাগলে একবার কিন্তু হাইপ করে দিও।
আর আর আমাদের হচ্ছে দু রকম ভিডিও আছে। আজকেরটা এই চ্যানেলে, মানে বাবার চ্যানেলে হচ্ছে এটা দিনের বেলার আছে। আর আমাদের যারা রাতের বেলা লাইটিং চলাকালীন হচ্ছে দেখতে চান, তারা হচ্ছে বাপন ব্লগ সার্চ করুন, ওখানে পেয়ে যাবেন। হচ্ছে এটা রাতের যে লাইটিং, যে লাইট জ্বলবে সেই দৃশ্য, সেটাও আরও অপূর্ব দৃশ্য, সেটা হচ্ছে বাপন ব্লগ চ্যানেলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো
তাহলে চলুন জগন্নাথ মন্দিরে। সামনেই গেট, মেন গেট, মেন গেটে এই তো
বলছে ঘুরে আসো, আমি পরে আসবো। খুব ভালো লাগছে, বেশ দিনের বেলা এসে খুব ভালো লাগছে।
একই জায়গার সাথে চলো,
তবে আমরা এই ভেতরে ঢুকলাম, প্রবেশ করলাম জগন্নাথ মন্দিরে। যে মোবাইলে যে আছে,
ক্যামেরা অ্যালাউ মানে হচ্ছে একদম মন্দিরের ভেতরে অ্যালাউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাইরেটা, তাই তো?
আর যখন হ্যাঁ, আর যখন হচ্ছে ওই সিকিউরিটি চেক হবে তখন হচ্ছে ক্যামেরাটা বন্ধ করতে হবে, বাদ বাকি ক্যামেরা করতে পারো।
হ্যাঁ, আচ্ছা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন জায়গাটা কি পরিষ্কার। আর যে আমাদের এই ভেতরে যাওয়া হচ্ছে, শ্বেত পাথর দিয়ে রাস্তাটা প্রচুর চওড়া, অন্তত দেড়শো দুশো ফুট চওড়া আছে। তা আমরা সামনেই চলে বাঁ সাইডে দেখা পাচ্ছ জগন্নাথ মন্দির। তবে জগন্নাথ মন্দিরে হয়তো ভেতরে তুলতে দেবে না,
হয়তো না তুলতেই দেবে না।
তুলতেই দেবে না।
আমরা রাতের এসছিলাম, তো রাতের সিনেমা মানে আমাদের যে বাপন ব্লগ চ্যানেল রাতের সিন আছে তাতেও আপনারা দেখতে পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি আমরা বাইরের।
চলুন এই এই সামনে স্তম্ভ স্তম্ভ যেটা আছে এটা দেখবে আছে।
আচ্ছা,
এটা কি অরুণ স্তম্ভ না কি বলে? অরুণ স্তম্ভ
কোনটা? এই আচ্ছা আচ্ছা,
এইটা
হ্যাঁ,
কি?
আমি ব্যাগ রেখে দিয়ে এলাম।
ঠিক আছে, চলো ঘোরো ঘোরো ঘোরো।
এটা কি?
একদম ফটো তুলতে তাকাই।
পঞ্চাশের গজাটা নিয়ে পুজো দিয়ে যান। পুজো দেওয়ার জন্য কোনো টাকা লাগবে না, খালি গজা পঞ্চাশ দিয়ে পুজো দিন। গজা পঞ্চাশ দিয়ে পুজো দিয়ে যান। গজা পঞ্চাশ দিয়ে পুজো দিয়ে যান। গজা পঞ্চাশ।
ক্যামেরা সব এসে তুলছে আর ক্যামেরা বন্ধ করে।
মানে জগন্নাথের এটা হচ্ছে মন্দির, তাই তো?
এর পরেরটা, হ্যাঁ
এর পরেরটা বড় এরিয়া করে দেখা হচ্ছে, চারদিকে এরিয়া করে কি এই জগন্নাথের মন্দির এরিয়াটা, এই জগন্নাথের মন্দির।
এই নারায়ণ, আয়, ছবি পাঠিয়ে দিবি।
মন্দিরটা দেখা হচ্ছে চারদিক দিয়ে, চারদিক দিয়ে লোক উঠতে পারবে, চারদিক দিয়ে লাফ। এই জগন্নাথের মন্দির দেখুন।
বাবা আসে না বলে ঘোরা হয়নি, এবারে একটুখানি ভালো করে ঘুরবো।
ওই জগন্নাথকে দেখাতে পারলাম না, মন্দিরটা দেখালাম, কিছু মনে করো না। মন্দিরটা কত উঁচু দেখুন, বিশাল উঁচু।
জগন্নাথের প্রসাদই নিয়ে চলে এলাম। এই মাও নিয়েছে, আমিও নিয়েছি।
আমি একটু ছেলেকে দেবো না, একটু প্রসাদ খাও। খুব ভালো জায়গাটা,
দারুণ জায়গা। বন্ধুদের বলবো এই ভিডিওটা আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
আর আপনারাও আসতে পারবে।
হ্যাঁ, আপনারাও চলে আসুন। প্রসাদি খাবে? আমি খেলাম। দাঁড়া,
কি আমাকে দিচ্ছ?
হুম,
হুম, খাও।
খেয়েছি তো, খেয়েছি খেয়েছি।
চলো তুমি খাও, তুমি খাও। হুম, খেয়েছি।
আমিও খেলাম তো, দারুণ লাগলো। আর মোটামুটি জগন্নাথের যে এরিয়াটা কত বড়, বিশাল এরিয়া করেছে, আর চারদিক দিয়ে এত সুন্দর করেছে জগন্নাথ মন্দিরটা, দেখুন দারুণ। তবে এরকম আরও যেটি তোমরা যেটি সহযোগিতা করো এরকম দেখো, তাহলে নিত্য নতুন ভিডিও তুলে দেখাতে পারবো। চলুন সামনে চলুন।
জগন্নাথ মন্দিরে দেখে লাভা হচ্ছে। আর পাশে আমার বাঁ সাইডে জগন্নাথ মন্দিরের পাশেই দেখো তিনটে কি বড় বড় রথ,
এই তো এদিক দিয়ে গেলেই হয়।
না ওদিক দিয়ে যাওয়া যায় না।
যেতে দেবে না, হয়তো এলাও নেই।
হ্যাঁ, এখন অ্যালাউ নেই, রথের সময় এলে
হ্যাঁ, ওখান থেকে লোক ঢুকছে আর এখান থেকে সব বার হয়ে আসছে। তা আমরাও ওখান থেকে ঢুকেছি, এখান থেকে বার হয়ে আসছি। জয় জগন্নাথ।
এই যে রথের দিকে এদিকে,
এই রথটা এই সামনে দিয়ে দেখাচ্ছি, এই পাশ দিয়ে ভালোভাবে দেখা যাচ্ছে। দেখুন তিনটে পাশাপাশি রথ আছে। বন্ধুদের বলছি, তোমরা যেসব বন্ধুরা এখনো দেখেননি তাদের বলবো তোমরা দেখো আর ভিডিওটাকে অন্তত হাইপ করে দিন। তাহলে চলুন এরকম ভালো ভালো আমরা আপডেট দিতে থাকবো।
কেন পুরী পুরীর জায়গায়, কেন পুরী হচ্ছে ধাম, ওটা চার ধামের এক ধাম, পুরীর জায়গা কেউ নিতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে হ্যাঁ, এটা মন্দির হিসাবে আসতেই পারেন।
হ্যাঁ, জগন্নাথের মন্দির আমাদের এখানে তৈরি হয়েছে, একদম নাম করা সত্যি দীঘা জগন্নাথের মন্দির। তবে আশা করি তোমাদের ঠাকুরটা দেখাতে পারলাম না, ওখানে কোনো ক্যামেরা বলো মোবাইল বলো কোনো এলাও নেই।
অ্যালাউ ছিল সেই যখন উদ্বোধন হয়েছিল তখনই অ্যালাউ ছিল, তারপরে হ্যাঁ তারপরে আর অ্যালাউ নেই।
হ্যাঁ হ্যাঁ, তখন ছিল হয়তো প্রথমে, এখন কোনো এলাও নেই। কেন দেখা পাচ্ছেন তো চারদিকে এরকমভাবে গন্ডগোল। আর কিছু কথা বলবো না, তাহলে চলুন।
বাবু একটু বসে আ।
ভালো তো লাগবে এই জগন্নাথের মন্দির। কিন্তু কিছু লোক আসছে,
পুজো টুজো দিলে তো একটু ইয়ে নেয় না,
তাই তো।
একদম। ঘোরাঘুরিও বেশ।
হ্যাঁ, যে গেট দিয়ে ঢুকলাম সেই গেট কাছে চলে এসেছি, এবারে বার হয়ে যাচ্ছি।
এদিকে হচ্ছে ভোগ কাউন্টার।
হ্যাঁ, এইদিকে কাউন্টারে কি ভোগ দেয়? তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না, আবার শেষ গেটের কাছে আবার চলে এসেছি, যে গেট দিয়ে ঢুকেছিলাম। আর বন্ধুদের জানাই এই ভিডিওটা দেখুন, মজা পান। আপনারাও আসুন জগন্নাথের মন্দির।
আপনারা ঘুরতেও পারবে, খুবই ভালো লাগে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে জয় জগন্নাথ। টাটা।
জয় জগন্নাথ।